নমস্কার, EDUCHARCHA-র পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। এখন আমি আলোচনা করব কোর্স পাঁচশো নয় ব্লক টুর একক তিন, চার ও পাঁচ থেকে বাছাই করা পাঁচ ও দশ নম্বরের প্রশ্ন। তো ব্লক টু এ সামাজিক বিজ্ঞানের বিষয় ও ধারণা, এককে রয়েছে, একক তিনে রয়েছে ইতিহাস, একক চারে রয়েছে ভূগোল, একক পাঁচে রয়েছে সামাজিক ও রাজনৈতিক জীবনের সমন্বয় সাধনকারী বিষয় হিসাবে রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি ও সমাজবিজ্ঞান। এর ওপরেই এই পাঁচ ও দশ নম্বরের প্রশ্নগুলি। তো এই প্রশ্নগুলি আমি এখানে উত্তর সূত্র অর্থাৎ N I O S study N I O S D El Ed study মেটেরিয়ালের থেকে যে প্রশ্ন, যে উত্তর পাতাগুলো রয়েছে সেই পাতাগুলো কিন্তু আপনাদের এখানে আমি দেখিয়ে দিয়েছি। সেখান থেকে আপনারা এনআইওএস স্টাডি মেটেরিয়াল ঘাটলেই কিন্তু উত্তরগুলো পেয়ে যাবেন সব। আর বলবো যে এর যদি পিডিএফ ফাইল পেতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে পিডিএফ ফাইল ডাউনলোড করে নেবেন। আর এটা ব্লক টু, ব্লক ওয়ান এবং ব্লক থ্রিরও যদি প্রশ্ন, Suggestive প্রশ্ন পেতে চান তাহলে কিন্তু অবশ্যই ডেসক্রিপশনে ভিডিও লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। প্রশ্ন আলোচনার আগে আমি অবশ্যই আমার চ্যানেলের নতুন ভিউয়ারদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও নিচে যে সাবস্ক্রাইব বাটন রয়েছে লাল রঙের, সেখানে ক্লিক করার পর অবশ্যই বেল আইকনে একটু ছুঁয়ে দেবেন, যাতে করে আমার আপলোড করা ভিডিওর নোটিফিকেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন আমরা প্রশ্ন আলোচনায় যাই। ইউনিট থ্রি থেকে রয়েছে পাঁচটি, ছটি, সাতটি প্রশ্ন, ইউনিট ফোর থেকে রয়েছে আটটি, তিনটি প্রশ্ন এবং ইউনিট ফাইভ থেকে তিনটি প্রশ্ন আমি এখানে সিলেক্ট করেছি। পেজ নাম্বার কিন্তু তার পাশেই দেয়া রয়েছে। আপনারা অবশ্যই এখানে স্টাডি মেটেরিয়ালের যদি খুঁজে নেন তাহলে একক তিনে ইতিহাস এবং ইতিহাসের থেকে প্রশ্ন, একক চারে রয়েছে ভূগোল এবং পাঁচে রয়েছে সামাজিক ও রাজনৈতিক জীবনের সমন্বয় সাধনকারী বিষয় হিসেবে রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সমাজবিজ্ঞান। তাহলে আমি আর প্রশ্নগুলো পড়ে দিচ্ছি না আপনাদেরকে, আপনারা এখান থেকে ডাউনলোড করেই সবটা বুঝে নিতে পারবেন। তাহলে এখন এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।